বর্ষা ঢুকে পড়ল কেরলে, ষোলো বছরে সবচেয়ে তাড়াতাড়ি। বাংলাতেও কি আগাম আগমন? দু হাজার চব্বিশ সালেও স্বাভাবিকের চেয়ে সামান্য আগে কেরলে বর্ষা ঢুকেছিল, তবে এবার দক্ষিণ ভারতে বর্ষা প্রবেশ করলো আট দিন আগে। কেরলে বর্ষা প্রবেশ করলো শনিবার, স্বাভাবিক সময়ের চেয়ে আট দিন আগেই। মৌসম ভবন জানিয়েছে, গত ষোলো বছরে এত তাড়াতাড়ি দেশে বর্ষার আগমন হয়নি। ষোলো বছরের পরিসংখ্যানও প্রকাশ করা হয়েছে। সাধারণত কেরলে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করে পয়লা জুন, সেটাই দেশের আনুষ্ঠানিকভাবে বর্ষার আগমনের সময়। এবছর তার চেয়ে আট দিন আগেই বর্ষা প্রবেশ করলো। শেষবার এত আগে কেরলে বর্ষা ঢুকেছিল দু হাজার উনিশ সালে, ষোলো বছর আগের। কেরলে বর্ষা ঢুকে পড়লেও পশ্চিম দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমন প্রবেশের সম্ভাবনা আছে কিনা তা এখনও স্পষ্ট নয়। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের আনুষ্ঠানিক সময় দশ জুন। উত্তরবঙ্গে অবশ্য আরও আগে বর্ষা ঢুকে পড়ে। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা এইচ আর বিশ্বাস বলেন, কেরলে আগাম বর্ষা প্রবেশ করলে বাংলার ক্ষেত্রে তা হবে এমন কোনো নিশ্চয়তা নেই। আপাতত বঙ্গোপসাগরের ওপর নিম্নচাপের একটি সম্ভাবনা তৈরি হয়েছে, সেদিকে আমরা নজর রেখেছি। নিম্নচাপের প্রভাব কাটলে চিত্র আরও পরিষ্কার হবে। আগামী মঙ্গলবারের মধ্যে মধ্য ও উত্তর বঙ্গোপসাগরের সংযোগস্থলে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তার ফলে আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে, ভিজতে পারে কলকাতাও। দু হাজার চব্বিশ সালেও স্বাভাবিকের চেয়ে সামান্য আগে কেরলে বর্ষা ঢুকেছিল। সেবার তিরিশে মে কেরলে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশের কথা জানিয়েছিল মৌসম ভবন। এছাড়াও দু হাজার নয় সালে কেরলে বর্ষা প্রবেশ করেছিল তেইশে মে, একদিন আগে। মৌসম ভবনের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার দশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত দেশে বর্ষার প্রবেশের তারিখ যথাক্রমে একত্রিশে মে, উনত্রিশে মে, পাঁচ জুন, পয়লা জুন, ছয় জুন, পাঁচ জুন, আট জুন, তিরিশে মে, উনত্রিশে মে, আট জুন, পয়লা জুন, তিন জুন, উনত্রিশে মে ও আট জুন। কেরলে বর্ষার সবচেয়ে তাড়াতাড়ি প্রবেশের নজির তৈরি হয়েছিল উনিশশো আঠেরো সালে। সে বছর এগারোই মে আনুষ্ঠানিকভাবে বর্ষা ঢুকে পড়েছিল কেরলে। এছাড়া এখনও পর্যন্ত সবচেয়ে দেরি করে কেরলে বর্ষা প্রবেশের নজির রয়েছে উনিশশো বাহাত্তর সালে। সে বছর বর্ষা এসেছিল আঠারোই জুন। শনিবার কেরল, কর্ণাটকের দক্ষিণ অংশ এবং গোয়ার কিছু অংশে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনত্রিশে মে পর্যন্ত কেরল এবং কর্ণাটকের উপকূলে বর্ষণ চলবে, সঙ্গে থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। বৃষ্টি হতে পারে তামিলনাড়ু, তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশে। তো আবহাওয়া সংক্রান্ত আপডেট ছোট্ট একটা ছিল, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ইনফরমেটিভ বলে মনে হয়, একটু উপকারে আসে, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।